দিছে।
দিছে, চলে গেছে।
সব করে হ্যাঁ দিয়ে দিছি।
না।
মাটি মনে করেন আমাদের এই যে বিআরডিবির মাধ্যমে বিআরডিবির মাধ্যমে আমাদের এই পাটিটা আগে মান সম্মত ছিল না। বিআরডিবির মাধ্যমে আমাদের দু তিনটা ট্রেনিং দিছে, তো এই ট্রেনিংয়ে পাটির মানটা একটু উন্নত করাতে আমাদের চাহিদাটা বেড়ে গেছে, এই পাটির মানটা বেড়ে গেছে। দেশ বিদেশে সব জায়গায় এরা চলে, অনেকে সিলিং টিলিং দেয় নিয়ে মনে করেন যে ঘরের সৌন্দর্য করার জন্য। তারপরে মনে করেন যে এই জিনিস যে এখন মোটামুটি আগের চাইতে আগে যে পরিমাণ আমরা মার্কেটে সাপ্লাই দিচ্ছি তার চেয়ে এখন দ্বিগুণ হয়ে গেছে সাপ্লাই। তাও চাহিদা চাহিদা পূরণ করতে পারতেছি না, চাহিদা মিটাতে পারতেছি না।
কোথায় কোথায় এখন কোথায় কোথায়
এখন আমরা ঢাকা দেই, চট্টগ্রামে দেই, সিলেট দেই, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, নওগাঁ, সব জায়গায় আমরা এগুলা পাইকারি দিই।
কত?
মনে করেন বারোশো টাকার থেকে উপরে দুই হাজার টাকা পর্যন্ত আমরা পাইকারি দিই এই জিনিস।
এমনি আরো প্রসার করতে কি করা দরকার বলে মনে হয় সরকারি ভাবে?
এই জিনিসটা আরও উন্নত করবে নিলে আমাদের সরকারিভাবে কিছু উদ্যোগ নিলে পরে আমরা এই জিনিসটা আরও এগিয়ে নিয়ে পারতাম, বুঝছেন। সরকারি আমাদের এই পাটি শিল্পের উপর সরকারের কোনো উদ্যোগ নাই, কিন্তু সরকার যদি আমাদের এই ইন্দোর স্বীকৃতি দিলে কি হবে, সরকারি কোনো আমাদের এর উপর কোনো ই নাই, এরম মূল্যায়নই করে না, বুঝছেন সরকার।
ইউনেস্কো স্বীকৃতি দিতে আপনাদের
তা আমাদের এই উদ্যোগ, এই জিনিসটার উপর যদি সরকার যদি কিছুটা নজর দেয় তাহলে এই জিনিসটা আমাদের কিছু কারিগর আছে, কারিগরগুলোও বাঁচতো, জিনিসটা আরও উন্নত হইতো, আরও চাহিদা বাড়তো।
এমনি কি পার্টিতে বিদেশ যাচ্ছে নাকি
হ্যাঁ, বিদেশ কিছু কিছু যায়, ওই আইসে শখিনভাবে ওই যে সিলিং টিলিং দেওয়ার জন্য এরাই নেয়, কিন্তু ব্যবহারের জন্য পাটি শীতল পাটি চলে না।
দেশের বাইরে যায়?
দেশের বাইরেও যায়, আমেরিকা, তারপরে সুইডেন, এই সমস্ত জায়গায় যায়, ওই সিলেটের থেকে ওদের নিয়ে যায়।
কারিগর কেমন পাওয়া যায়?
কারিগর এখানে যে করলাম তো প্রশিক্ষণের দ্বারাই প্রশিক্ষণ দিলে উন্নত কারিগর আমরা গড়াইতে পারবো। কিছুটা আগে চাইতে উন্নত করছি, কিছু বিআরডিবির মাধ্যমে কিছু ট্রেনিং দিয়ে কিছুটা উন্নত করছে আর কি। ওনারা ট্রেনিং দিছে, দেওয়ার মাধ্যমে কিছুটা উন্নত হয়েছে, তার জন্যই চাহিদার মান বেড়ে গেছে আরও, এই জিনিসটার মান বেড়ে গেছে, দামও আগে চেয়ে তো অনেক বেশি। এক পাটির ভিতরে আগে যে দাম ছিল তাতে চার পাঁচশো টাকা করে প্রতি পিসে বেশি।
আপনার নামটা কি বলবেন?
আমার নাম শ্রী বিল্লুচন্দ্র দাস, বিল্লুচন্দ্র দাস, ঝাউল, চাঁদপুর, চাঁদপুর পাটিপল্লী।
এই গ্রামের নাম কি? আচ্ছা।